আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আওয়ামী লীগ তো কোনো আন্ডারগ্রাউন্ড দল না মানে গুপ্ত সংগঠন না যে তারা আসলে আন্ডারগ্রাউন্ডে থেকে কমিউনিস্ট পার্টির মতো বা জামায়াতি ইসলামীর মতো তারা গোপনে রাজনৈতিক কার্যক্রম পরিচালনায় কখনো তারা অভিজ্ঞ ছিল না তো গোপন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে যেহেতু তাদের কখনো কোনো অভিজ্ঞতা নাই আওয়ামী লীগের লোক আসলে এই কাজটাই পারে তারা সংগঠিত হতে পারে তারা মিছিলে নেমে যেতে পারে আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর শেখ হাসিনা ভয় নাই আমরা আছি লাখো ভাই এইটা এই ধরনের স্লোগান দিতে পারে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসের সরকার একের পর এক মামলা লাখ লাখ হাজার হাজার গ্রেফতার কিংবা আওয়ামী লীগ কার্যক্রমের সঙ্গে জড়িত থাকলে কি কি করা হবে এ বিষয়ে বিভিন্ন হুঙ্কার বা হুমকি ছেড়েও আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে পারছেন না খোদ রাজধানীর বুকে গত এক সপ্তাহের বেশি সময় ধরে কয়েক হাজার থেকে কয়েকশো মানুষ মিলে একাধিক মিছিল ঘটিয়ে ফেলেছে আওয়ামী লীগ একের পর এক বিভিন্ন জায়গায় এসব মিছিল ঘটছে এখন মিছিলে যারা অংশ নিচ্ছেন তারা মাস্ক পরছেন না মানে একশোর মতো মানুষ জন চল্লিশ জন বিশ জনের মিছিল থেকে এটা এখন শত শত হাজার হাজারের মিছিলে পরিণত হয়েছে ব্যানার নিয়ে নামছেন তারা মিছিলে মিছিলের ভিডিওগুলো দেখলে দেখা যাচ্ছে যে একদিকে যেমন মিছিলে অংশগ্রহণকারীরা একরকম তাদের ভেতরে একটা ড্যাম কেয়ার ভাব বা তারা যে আসলে একেবারেই আর গ্রাহ্য করছেন না হয় তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে না হলে তারা বিরাট বীর সাহসী যারা সরকারকে একরকম চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাইছেন যে যা করার তাদেরকে করা হোক তারা মাঠে নামবেনি কাজেই তাদের কোনো মুখে আবরণ নেই ব্যানার ধরেছেন সুশৃঙ্খলভাবে মিছিলে তারা জয় বাংলা জয় বলছেন শেখ হাসিনার ভয় নাই স্লোগান দিচ্ছেন এবং আশপাশে মানুষ তাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে তো একদিকে যেমন পুরোপুরি পরিষ্কার এসব ঘটনায় যে সাধারণ মানুষ আওয়ামী লীগকে প্রতিরোধ করতে চাইছে না মানে যেই রাজনৈতিক বয়ানটা এক বছর আগে থেকে শুরু হয়ে এখন পর্যন্ত অনেকে টেবিলে বসে দিতে চাইছেন যেসব দলের হয়তো বা একশো জন লোক নিয়ে মিছিল করবার অনেক ক্ষেত্রে সক্ষমতা নাই সেসব দলের রাজনৈতিক নেতারাও বলছিলেন যে একদিকে আওয়ামী লীগের সকল নেতাকর্মী পালিয়ে গেছেন আর আরেকদিকে তাদের বয়ানটা ছিল যে আওয়ামী লীগ মাঠে নামলে আওয়ামী লীগকে তো সাধারণ জনগণই মানে একদম নাকি ধরে মেরে শেষ করে দেবে কিন্তু এসব মিছিলের সময় দেখা যাচ্ছে যে চারপাশে সাধারণ মানুষ বিভিন্ন জায়গা থেকে একেবারে সাধারণভাবে এদের দিকে তাকিয়ে আছেন বা কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছেন অনেক ক্ষেত্রে উৎসাহ দিচ্ছেন যাতে এটা পরিষ্কার হয়ে উঠছে যে আওয়ামী লীগের রাজনৈতিক পরিসর দিতে সাধারণ মানুষের তরফে কোনো অসুবিধা নাই আমাকে যেটা বিস্মিত করছে সেটা হচ্ছে সত্যিকার অর্থে আওয়ামী লীগ তার নেতাকর্মীকে কি করে এত দ্রুত সময়ে এমন প্রতিকূল সময়ে রাজপথে রাজধানীর রাজপথে নিয়মিত বিরতিতে নামাতে পারছে কেন নেতাকর্মীরা এতটা রিস্ক নিচ্ছেন এতটা ঝুঁকি নিচ্ছেন দেখুন এই শুক্রবারে মানে জুম্মার নামাজের পরেও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে আর গত দুদিন ধরে কিন্তু তার মানে এই খবর ছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কিন্তু বিরাট গ্রেফতার অভিযানও চালিয়েছে আমি যদি শুধু প্রথম আলোর খবরই পড়ি প্রথম আলোতে এখন খবর আছে রাজধানীতে ঝটিকা মিছিল আওয়ামী লীগের সাবেক এক সংসদ সদস্য সহ আট নেতাকর্মী গ্রেফতার এরপরে যাদের নাম দিয়েছে প্রথম আলো তারা প্রত্যেকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের পদ পদধারী ব্যক্তিবর্গ তার মানে এরা সমর্থক নন শুধু বা কাউকে হঠাৎ টাকা দিয়ে সংগঠিত করে বা হঠাৎ টাকা দিয়ে উদ্বুদ্ধ করে কিছু যেরকম হয় অনেক ক্ষেত্রেই মানে এসে যে কারণে অনেক রাজনৈতিক দলের সভা সমাবেশে গত কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে হঠাৎ শেখ হাসিনার ভয় নাই এম এমন স্লোগান উঠছে জয় উঠে যাচ্ছে ভুল মঞ্চে ভুল মিছিলে কারণ অনেক ক্ষেত্রেই এরা আসলে দলের সিজেন্ড নেতাকর্মী হন না কিন্তু বিস্ময়কর হলেও সত্যি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যাদের গ্রেফতার করেছে বলে বিবৃতি দিয়েছে এই যে শুক্রবারে আবার মিছিল হবে সেই আশঙ্কায় সেইখানে তারা বলছে যে তারা একদিকে গ্রেফতার করেছে বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ঝটিকা মিছিল যাতে না হতে পারে তা ঠেকাতে কিন্তু মিছিল কিন্তু শুক্রবার দিন ঠিকই হয়েছে বিভিন্ন জায়গায় নামাজের পর কিন্তু পুলিশ গ্রেফতার করেছে এবং তারা গ্রেফতার করেছে সাবেক সংসদ সদস্য সাদ্দাম হোসেন পাভেল যিনি নীলফামারি তিন আসনের সংসদ সদস্য তাকে তার মানে যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছিলেন যে তাদের সব সংসদ সদস্যরাও তো রয়ে গেছেন বাংলাদেশে এখনও তার মানে নীলফামারি তিনের সংসদ সদস্য সাদ্দাম হোসেন রাজধানীর বুকে বসে নাকি মিছিল সংগঠিত করছিলেন এবং পুলিশ বলছে শুধু তিনি সংগঠন করছিলেন তা না তিনি নাশকতার পরিকল্পনা ও অর্থের যোগান দিতেন এখন আওয়ামী লীগ যেহেতু একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন কাজে আওয়ামী লীগের যে কোনো কার্যক্রম রাজনৈতিক কার্যক্রম মিছিলকেও কিন্তু নাশকতার পরিকল্পনা হিসেবে ধরেই মামলা দিচ্ছে বহু বহু মাস ধরে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে বিশেষভাবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তো যাদেরকে তারা গ্রেফতার করেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমকে এর মধ্যেতে এই সাবেক সংসদ সদস্য আছেন পটুয়াখালী জেলার বাউফল উপজেলার ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক বাউফল উপজেলা শাখার সভাপতি আছেন যুবলীগের সাধারণ সম্পাদক আছেন বাউফলের বংশাল থানার আওয়ামী লীগ আছেন উত্তরা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আছেন যুবলীগের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য আছেন মুন্সিগঞ্জের লৌহজং থানার খিতিরপাড়া ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যানও আছেন মানে এই লিস্টটা পড়লে আপনি বুঝবেন যে আওয়ামী লীগ তার মানে তার সংগঠন এমন একটা পর্যায়ে নিয়ে গেছে মানে সংগঠনের একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে এবং এতটাই সংগঠিত হয়ে উঠেছে যে নীলফামারির সংসদ সদস্যের সঙ্গে পটুয়াখালীর বাউফল উপজেলার বিভিন্ন উপজেলার আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা মুন্সীগঞ্জের উপজেলা চেয়ারম্যান তারপর উত্তরা বংশাল থানার কর্মীরা একেবারে পদধারী নেতারা তারা সকলে মিলে কাজ করছেন এবং এদের প্রত্যেককে গ্রেফতার করেছে পুলিশ তারা নাশকতার পরিকল্পনা করছিলেন এই সূত্রে ঝটিকা মিছিল আয়োজন করবেন বলে কিন্তু ঝটিকা মিছিল বন্ধ করা যায় নাই আমাকে যেটা বিস্মিত করছে সেটা হচ্ছে যে তার মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার অন্তর্বর্তীকালীন সরকার এটা উপলব্ধি করতে পারছে কিনা যে আওয়ামী লীগ একটা এত বিশাল দল যে এই দলের নেতাকর্মীদেরকে আসলে গ্রেফতার করে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুস শেষ করতে পারবেন না মানে আমি তো বলছি যে এখনো সমর্থক খুঁজতে হচ্ছে না নেতাকর্মীরাই নিজ দায়িত্বে মিছিল সংগঠন করছেন একে অপরের সঙ্গে যোগাযোগ করছেন এবং মিছিল নামিয়ে ফেলছেন শত শত থেকে এখন হাজার হাজার লোকের মিছিল হয়ে যাচ্ছে ঢাকা শহরের বুকে ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগের সংগঠনটাকে বুঝতে বোধ একটা ভুল করেছেন এটা ভুল করার কারণ আছে কারণ আওয়ামী লীগ দীর্ঘ সময় এই সরকারে থাকার ফলে দেড় দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগের ভেতরেও কিন্তু একটা চালু কথা ছিল যে সংগঠনটা আর নাই আওয়ামী লীগের নেতাকর্মীরা আর রাজপথে নামার উপযুক্ত নাই তারা রাজপথে কোনো মিছিল মিটিং করার উপযোগী নাই সবাই সরকারে থাকতে থাকতে আরামে থাকতে থাকতে এই সংগঠনও ভেঙে গেছে এদের মধ্যে কোনো ঐক্যও নাই কিন্তু কী বিস্ময়কর বিষয় যে বছরের মাথায় যাচ্ছে ঐক্য হয়ে গেছে বিভিন্ন থানা বিভিন্ন জেলার কর্মীদের মধ্যে এবং তারা মিলে যে মিছিল নামাচ্ছেন সেখানে আওয়ামী লীগের নেতা তাদের গ্রেফতার হতে হবে এবং প্রত্যেকের নিশ্চয়ই এলাকায় হত্যা মামলা আছে মানে এটা নিশ্চিত যে বাংলাদেশের কোনো গ্রামে কোনো এলাকায় কোনো উপজেলায় জেলায় ইউনিয়নে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী বাদ নাই যার নামে হত্যা মামলা নাই তো তাদের নামে হত্যা মামলা আছে জেনেও তারা গ্রেফতারের আতঙ্ক আছে জেনেও তারা কিন্তু ঝটিকা মিছিলের জন্য দল সংগঠন করছেন এবং নিজেরা রাস্তায় নেমে পড়ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যেটা বুঝতে ভুল করেছে আমার মনে হয় যে ছোট ছোট দল নিয়ে কাজ করে বা দলগুলোকে একদিকে আওয়ামী লীগের দল নষ্ট হয়ে গেছে সরকারে থাকতে থাকতে এই বয়ানে তারা বিশ্বাস রেখেছেন আরেকদিকে দল যেহেতু বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আসলে অন্য রাজনৈতিক দলগুলোর দলের অবস্থা খুবই খারাপ মানে টক যতটা তাদেরকে সক্রিয় দেখা যায় বা যতটা আহ উচ্চকণ্ঠ দেখা যায় দল বলে কিছু নাই ভোট মানে তৃণমূলে কোনো আসন নাই আসনে কোনো এলাকায় কোনো এলাকায় কোনো প্রভাব নাই সেই এক একটা দলের গঠন তো কোনোভাবেই এরকম না যে সেই দলের সংসদ সদস্য আছে উপজেলা নির্বাচন করার অভিজ্ঞতা আছে ইউনিয়ন পরিষদে আছে মানে এই যে কোনো নেতা নাই কমিটি নাই মানে বেশিরভাগ রাজনৈতিক দল এখন যেগুলো সক্রিয় সেগুলো তো মাত্র নিবন্ধন নিল বা নিচ্ছে মানে জোনায়েত সাকির দলই বলেন এবি পার্টি বলেন এগুলো সবে এই শেখ হাসিনা সরকারের পতনের পর নিবন্ধন নেওয়ার চেষ্টা করে নিবন্ধন নিয়েছে বা মাহমুদুর রহমান মান্নার দলই বলেন তো এই তো অবস্থা দলগুলোর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের এখানে একটা ভুল হয়ে গেছে যে আওয়ামী লীগের যে নেতাকর্মীর সংখ্যাই কত এবং সত্যিকার অর্থে যে তিনি জেলে ভরে এই দলকে শেষ করতে পারবেন না আর এই নেতাকর্মীরা যেহেতু বাড়িতে থাকতে পারছেন না ব্যবসা বাণিজ্য করতে পারছেন না মানে যে একটা দোকান চালাতো সেই দোকানটাও ভেঙে দেওয়া হয়েছে এবং পরিবারের লোকদের বিরুদ্ধেও মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে তারা যেহেতু এলাকায় থাকতে পারছেন না রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে আর আওয়ামী লীগ কোনো আন্ডারগ্রাউন্ড দল না মানে গুপ্ত সংগঠনও না যে তারা আসলে আন্ডারগ্রাউন্ডে থেকে কমিউনিস্ট পার্টির মতো বা জামায়াতি ইসলামীর মতো তারা গোপনে রাজনৈতিক কার্যক্রম পরিচালনায় কখনো তারা অভিজ্ঞ ছিল না তো গোপন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে যেহেতু তাদের কখনো কোনো অভিজ্ঞতা নাই আওয়ামী লীগের লোক আসলে এই কাজটাই পারে তারা সংগঠিত হতে পারে তারা মিছিলে নেমে যেতে পারে আর জয় বাংলা আর শেখ হাসিনা ভয় নাই আমরা আছি লাখো ভাই এইটা এই ধরনের স্লোগান দিতে পারে কাজে আওয়ামী লীগের লোক রাজনীতিটা যেভাবে শিখেছে তারা সেই শিক্ষাটাই কাজে লাগাচ্ছে সেই কাজটাই তারা করছে দেখেন এখানে কিরকম হিসাবের ভুল হয়ে গেছে ইউনুস সরকারের বা আমি জানি না মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কেন একরকমের হাবুডুবু খাচ্ছে যে শুক্রবারে এই জুম্মান নামাজের পরে নানা জায়গায় ঝটিকা মিছিল বন্ধে কিন্তু শুধু যে মানে এই নীলফামারির সংসদ সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সেই বিবৃতি সংবাদ মাধ্যমে এসেছে তাই না আমি দেখছি এর আগে ডিবি ডিটেকটিভ ব্রাঞ্চ গোয়েন্দা বিভাগ ঢাকা মেট্রোপলিটন পুলিশের তারা আবার জানিয়েছিল যে বুধবার মানে বৃহস্পতিবার তো এই দলকে গ্রেফতার করা হলো বুধবারেও তারা ধানমন্ডিতে মিছিলের পরিকল্পনা হচ্ছিল এই অভিযোগে আওয়ামী লীগের আটজনকে গ্রেফতার করেছে এবং সেখানে যাদেরকে গ্রেফতার করেছে তাদের যে নাম তারা দিয়েছে সেখানেও দেখেন সব নামধারী পদধারী আওয়ামী লীগের নেতাকর্মী তারা কারা পল্টন থানা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য ওয়ারি থানা উনচল্লিশ নম্বর ওয়ার্ডের ছাত্রলীগের সহসভাপতি লালবাগ থানা স্বেচ্ছাসেবক লীগের কর্মী নগর থানার তেরো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কলাবাগান থানা ষোলো নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সভাপতি শরীয়তপুর সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কিশোরগঞ্জের নিকলি থানা ছাত্রলীগের সাবেক সভাপতি তার মানে কিভাবে ওই একই ব্যাপার দেখেন পল্টন থানা আওয়ামী লীগের সঙ্গে ওয়ারি লালবাগ সেরে নগর এরা তো কাজ করছেনই শরীয়তপুর নিকলি এদের নেতাকর্মীরাও কাজ করছেন মানে একদিকে এতে প্রমাণিত হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরাই এক নিজেরাই সংগঠিত হচ্ছেন শুধু সেটা না দেখেন আওয়ামী লীগের সকল পদধারী ব্যক্তিকেই যে পুলিশ গ্রেফতার করতে পারছে এবং নাম পদবী সহ দিচ্ছে এখন তাতে প্রমাণ হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেরাই একদিকে যেমন মিছিলে তাদের মাস্ক তারা খুলে ফেলেছেন তারা ব্যানার নিয়ে ক্যামেরার সামনে প্রকাশ্যে মিছিল করছেন মিছিলের দৈর্ঘ্য যেভাবে বাড়ছে তাতে কে আর ঝটিকা মিছিল বলা যাবে কিনা তা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন উঠবে কিছুদিন পর ব্যানার নিয়ে মিছিলটা যদি কিছুক্ষণ ধরে চলতেই থাকে চলতেই থাকে সাধারণ মানুষও তাকে তাকে দেখতেই থাকে কে কে আর ঝটিকা মিছিল বলা যায় কিনা এসব প্রশ্ন যেমন উঠবে কেউ কিন্তু পালিয়ে বা নিজের পরিচয় লুকিয়ে এসব সংগঠনের কাজ করছেন না কারণ দেখেন ডিবি বা ঢাকা মেট্রোপলিটন পুলিশ এই যে নাম সহ কে কোন জায়গায় আওয়ামী লীগ করতেন ছাত্রলীগ করতেন স্বেচ্ছাসেবক লিক করতেন কোন পদে ছিলেন এটা বলে দিতে পারছে বাংলাদেশের পুলিশের তো এরকম কোনো মানে এই নাই সিস্টেম নাই যে যেটাতে তারা ক্লিক করলেই দেখতে পাবেন যে এই ব্যক্তি এই রাজনৈতিক দলের সদস্য বা এই ব্যক্তি আসলে ওই জেলার সদস্য তার মানে আওয়ামী লীগের যেই নেতাকর্মীদের তারা গ্রেফতার করছেন তারাও এখন প্রকাশ্যে নিজের পরিচয় দিতে চান তারা মোটেও বলছেন না আমি সাধারণ মানুষ আমি সাধারণ মানুষ আমাকে ছেড়ে দেবেন তিনি সরাসরি বলছেন তিনি আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের সঙ্গে শুধু জড়িত নয় তিনি নেতৃত্ব পর্যায়ে আছেন এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে গ্রেফতার করার পর তারা নিজেরাই নিজেদের পরিচয় দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যে রাজপথে নেমে পড়েছেন প্রকাশ্যে নাম পরিচয় গোপন না করে নিজেদের নাম পরিচয় প্রকাশ করে সেটা পরিষ্কার ঢাকা মেট্রোপলিটন পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষা